আজ আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বিশেষ শপিংয়ের জন্য। বড়বাজারের একটি বিখ্যাত অ্যান্ড ভাইরাল দোকান আদি গোপাল অ্যান্ড সন্স, এনাদের ভিডিও আমরাও দেখেছি, দেখেই আমরা আজ বেরিয়ে পড়েছিলাম ওনাদের দোকানে শপিং করতে। তো চলুন বন্ধুরা, আমি শুভঙ্কর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। হাওড়া স্টেশনে চব্বিশ নম্বর প্ল্যাটফর্মটা বেশ খালি ছিল। একটু ঘুরছিলাম, এদিক ওদিক দেখছিলাম, মানুষজনের সেরকম সমাগম ছিল না। হাওড়া স্টেশন থেকে যে কোনো শিয়ালদাগামী বাস ধরে বড়বাজার থানার ঠিক একটু আগেই পড়বে আদি গোপাল অ্যান্ড সন্স, বাম দিকে পড়বে। চলুন বন্ধুরা, ভেতরে দেখি কী কী শাড়ি পাওয়া যায়। এনাদের কাছে হিউজ কালেকশান ছিল, যে কোনো ধরনের ট্রেন্ডিং শাড়ি, যেগুলো খুবই viral sari, chiffon, silk, Jamdani, muslin, সব রকম শাড়ি এনাদের কাছে পেয়ে যাবেন। আমরা আমাদের পছন্দ মতো একটি শাড়ি দেখেছিলাম, আর ওই শাড়িটা প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছে। দারুণ শাড়ি, আর দাম খুব বেশি ছিল না, হাজার বা বারোশো এরকম, হাজারের কাছাকাছি ছিল, এর বেশি ছিল না। তো খুব শাড়িটা খুব সুন্দর, কোয়ালিটিটা খুবই ভালো। যে কোনো শাড়ির কালার আপনি এখানে তিন থেকে চার রকমের পেয়ে যাবেন। আর এনাদের সাথে যোগাযোগ করতে হলে আমার নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। নিশ্চয়ই আসছো তো তোমার প্রিয়জনকে নিয়ে শপিং করতে? বাড়ির সবাইকে নিয়ে চলে আসো আর মনের পছন্দ মতো শপিং করে যাও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। লাস্টে আমরা দেখছিলাম এখানে একটি শাড়ির কত কালার কত ডিজাইন। আশা করছি সবার এবারে পুজোটা ভালোই কাটবে। শুভ শারদীয়া বলে আমার ছোট্ট ভিডিও শেষ করছি।